তা এখন রৌদ্র উঠে গেছে আর শাপলা আস্তে আস্তে বুঝে যাবে। তো আমরা দুই একটা ছবি নিব। ফাইনালি আমরা ফার্স্ট টাইম 2022 সালে প্রথমবারের মতো আমরা শাপলা বিলে চলে আসলাম। তো আজকে একটু অন্যরকমভাবে একটু শাপলা বিলে আসা, তো ওইভাবে প্রোগ্রাম ছিল না আমাদের। তো হুট করে সকালবেলা ভাবলাম যে আজকে তো একটু যাওয়া দরকার, কারণ কি এখন পর্যন্ত এবছর কোথাও যাওয়া হয় না শাপলা বিলে। আর মূলত শাপলা যতটুকু মানে ফোটা দরকার ওই পরিমাণে এখন পর্যন্ত শাপলা হয় না। তারপরও আমরা যে সাইডটায় আছি এই সাইডে খুবই সুন্দর শাপলা ফুটছে। তো এখন ভোর সকাল 6টা 24 মিনিট বাজে। তো সকাল 6টার পরেই মূলত শাপলা বিলে আসা উচিত। এখানে একটা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছ থেকে একটা পেয়ারা চুরি করা হচ্ছে, আর কেউ এখানে আইয়া পেয়ারা ছিঁড়বা না, ঠিক আছে?
কেউ পেয়ারা ছিড়বা না।
আমরা একটা নিলাম, যাই হোক, যার পেয়ারা গাছ মাফ করে দিয়েন। এই তো মূলত আমরা একটা পাড়ের উপরে শাপলা বিলের পাশেই চলে আসছি। এই সাইডটা খুব সুন্দর শাপলা আছে। তো আইরে অনেক সুন্দর শাপলা আছে, আছে তার ফুটছে অনেক সুন্দরভাবে। আমরা একটা নৌকা খুঁজতেছিলাম, ওই একটা লোক যাইতেছে, বাট একটা নৌকা পাইলে অনেক সুন্দর হইতো। নৌকার অভাবে আমরা এখানে নামতে পারতেছি না। তো অনেক সুন্দর জায়গাটা, কিন্তু যে কিছু করার নাই, আমরা নামতে পারতেছি না। যে নৌকা যদি থাকতো তাহলে অনেক সুন্দর হইতো। যতটুকু ভাবছিলাম তার থেকে বেশি। তো আমি ভাবতে পারি না যে এত শাপলা ফুটছে। আপনার ওই যে দূরে যে জায়গাটা দেখতে পাইতেছেন অনেক সুন্দর।
আজ নৌকার অভাবে ঘুরতে পারবো।
এইখানে কয়েকটা পেয়ারা গাছ আছে, কেউ আজকে ভাই পেয়ারা টেয়ারা ছিঁড়বেন না, ঠিক আছে? কারণ কি ঠিক আছে, ওই একটা ছিঁড়ছে, তো আল্লাহ ভালো জানে যে এর জবাব দেই কতদিন পর্যন্ত দেয়া লাগে।
এই যে আমার মতো খাইবা,
মাফ কইরা দিয়েন যার পেয়ারা। খুবই সুন্দর দৃশ্য, নৌকার অভাবে ওইভাবে দেখাইতে পারতেছি না, দুঃখজনক।
নৌকার অভাবে ছবিও তুলতে পারবো না।
যাই হোক, আমরা আর একটা স্পটে যাব, যে আসলে ওই সাইডটাও অনেক সুন্দর শাপলা আছে, এর থেকে হয়তো বা অনেক সুন্দরই হবে। তো দেখতে থাকুন।
আমরা এখানে মূলত একটা নৌকা খুঁজতেছি যে আসলে এই জায়গাটার শাপলাগুলো খুব ভাল লাগছে, যে এখানে কয়েকটা পিকচার তুলবো। আমরা একটু সামনে দেখতেছি যে নৌকা পাই কিনা। যদি নৌকা না পাই তাহলে তো ভাই খুবই দুঃখজনক, কষ্ট লাগবে, খারাপ লাগবে, কি কমু বুঝাইতে পারবো না আপনাদের। আসলে এই সাইডে অনেক অনেক শাপলা আছে, তো সাথে ক্যামেরাও নিয়ে আসছিলাম, যে ভাবছিলাম যে দুই একটা ছবি তুলবো। এখন তো যদি নৌকা না পাই তাহলে তো আর ছবি তোলা হবে না।
নৌকা পাওয়া যাবে না, নৌকার কোনো সন্ধান মেলে না।
তো অবশেষে আমরা একটা নৌকা পাইছি। আর এই যে সুয়ে, এটার কি বলে, সুবাইর লরি লরি, ওই আবার খুব ভালো খোঁচাইতে পারে, বুঝছেন?
নৌকার লরি লরি লরি।
আমাদের এই গ্রামের ভাষায় বলে যে এই যে নৌকা খোঁচানো। অনেকে হয়তো বা এই ভিডিওটা দেখার পরে ভাবতে পারেন যে আসলে শাপলা হয়তো বা অনেক ফুটছে বা অনেক হইছে, তাহলে আমরা শাপলা বিলে যাইতে পারি বা যাব। তো তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এখনই আসেন না, আসলে এখন ওই পরিমাণ শাপলা কোথাও ফোটে নাই। আর আমরা যেই জায়গায় আছি সেইখানেও মোটামুটি ভালো শাপলা, কিন্তু যে এই জায়গাটা কিছুদিনের ভিতরে আবার কইচা ফেলবে, কারণ কি এই সাইডটা অনেক মাছ চাষ করা হয়, তো সেই ক্ষেত্রে থাকে না। তো ওর আগেই মূলত আমরা আসছি।
ভাই এই জায়গায় হাপলা টাপলা নাই, কেউ ভুলে টুলে আইবেন না, বুঝছেন? এখন তো ফোটে নাই হাপলা, কয়েকদিন পর আহেন তাইলে দেখতে পারবেন।
যাই হোক, আমাদের মাঝি সে আপনাদের বলছে তো কয়েকদিন পরেই আহেন, আর হইছে গিয়ে তার সাথে যোগাযোগ করিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার নক দেবেন।
রৌদ্র উঠে গেছে। তো আমরা যে টাইমে আসছিলাম রৌদ্র ছিল না ততটা, তা এখন রৌদ্র উঠে গেছে আর শাপলা আস্তে আস্তে বুঝে যাবে। তো আমরা দুই একটা ছবি নিব এই সাইডটা।
মামা এদিক দাও মামা, ভাবতেছি জানো এই তারিখ করারটা বিজনেস করবো।
হ্যাঁ হ্যাঁ, কি
তুমি ফটোগ্রাফার ধান্দা, আমি নৌকার মাঝি।
করা না তাহলে তো জোস হবে না, সমস্যা নেই, জোস হবে, জোস।
আমাদের ধান্দাটা, হ্যাঁ
আসলে এর আগে এরকম কোনো সময় ধান্দা করি নাই, ওর লাগে মিলা এবছর তাহলে একটা ধান্দায় নামি আছে, ব্যাটারি মোটারি লাগা আছে।
ধান্দা হবে করা। ওই ফটোগ্রাফার, আমি মাঝি।
তো আমরা অবশেষে কয়েকটা ছবি তুললাম আর এখন আমরা চলে যাব, কারণ কি রৌদ্র উঠে গেছে অনেক। আর মাঝে মাঝে আমাদের এই মাঝিরে দিয়ে ফটোগ্রাফারও কাজ সারা যায়, কারণ আমার কয়েকটা পিকচার তুলে দিছে, জোস হয়েছে অনেক, মোটামুটি ভালোই তোলে, ভালো না মোটামুটি না অনেক ভালোই তোলে, কারণ কি আমার যত ফটো এগুলাই ওই তুইলা দেয়। তো সেই ক্ষেত্রে এই সাইডটা অনেক ভালো ছবি উঠছে এবং এই সাইডে অনেক বেশি শাপলা দেখলাম, যেহেতু ওই সাইডে দেখছি ওই তুলনায় এই সাইডটা অনেক বেশি শাপলা।
যে রোদ উঠছে মামা, এমনিতে যেই কালার কালা, আর কেউ তাকাইবো না,
এমনিতেই পোলা হয়েছে গিয়ে কালা নাইজেরিয়ান, আর তারপর যে রৌদ্র উঠছে এতে আর থাকার কোনো সিস্টেম নাই। তো আমরা চলে দেখা হবে কোনো এক ভিডিওতে।
তাই চলে যেতে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।